বন্ধুরা, আজকে এই দেখুন, এই যে হেলেঞ্চা শাক নিয়েছি, এই হেলেঞ্চা শাক মাছ দিয়ে রান্না করবো। কি সুন্দর টাটকা শাকগুলো। তা আগে শাকগুলো বেছে নেবো। এই যে এইভাবে কিছু পাতা ফেলে দেবো, এইভাবে নেবো। এবার এইভাবে কেটে নেবো, এই যে এইভাবে বেছে নেবো। শাক বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি, উনুন ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এই মাছ ভেজে নেবো। এই যে মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তেলে ফোড়ন করে নেবো। ফোড়নে দিয়ে দেবো রাঁধুনি, কটা রসুনের কুয়া থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এই মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, বেছে ধুয়ে রাখা হেলেঞ্চা শাকগুলো দিয়ে দেবো। আর পরিমাণ মতন জল দিয়ে দেবো। বাকি মাছ কাটাও দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনা তুলে নেবো। হেলেঞ্চা শাকের তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।